দেখতে পাচ্ছ এখানে হলুদ দিয়ে এবং তেল দিয়ে বাসটাকে পরিশুদ্ধ করা হচ্ছে ভালো করে, এবং তার সাথে হলুদের প্রলেপ দেওয়া হচ্ছে, ফুল দেওয়া হচ্ছে। কল্যাণীর আইটিআই মোড়ের যে লুমিনাস ক্লাব, সেখানে চলে আসার জন্য কিন্তু আমি এই মুহূর্তে ট্রেন ধরে ফেলেছি, কল্যাণী সীমান্তগামী ট্রেন, এবং নামবো আমি এখানে কল্যাণী যে ঘোষপাড়া, সেই ঘোষপাড়াতে। ইতিমধ্যে ট্রেন কিন্তু ঢুকে গেছে ঘোষপাড়াতে, অর্থাৎ আমার নামার পালা। এবার চলো দেখি কি হচ্ছে ওখানে। আমি চলে এসেছি কল্যাণীর আইটিআই লুমিনাস ক্লাবে, এবং সেখানকার এবার যে থিম অরুণ মন্দির ব্যাংককের, এবং সেই তারা যে খুঁটি পুজো রয়েছে সেই খুঁটি পুজো উপলক্ষে আজকে চলে এসেছি। সুতরাং চলো দেখি এই মুহূর্তে কি চলছে তোড়জোড় ওখানে। এই মুহূর্তে রয়েছে আমি কল্যাণীর তে যে লুমিনাস ক্লাব, সেই লুমিনাস ক্লাবের যে যেখানে মণ্ডপটা হয় সেখানে, এবং দেখতেই পাচ্ছ আইটিআই মোড়, সেই আইটিআই মোড়ে যে পুজো আমরা প্রত্যেকেই জানি, সেখানকার এই মুহূর্তে খুঁটি পুজোর যে প্রস্তুতি তৈরি করা হচ্ছে এবং ধোয়া হচ্ছে, দেখতে পাচ্ছি পরিষ্কার করা হচ্ছে সেটা। এরপরে নানা রকম ফুল মালা দিয়ে সাজানো হবে, বেলুন দেওয়া হবে। দেখছি আমরা সেই কার্যত সেই দৃশ্য। এবং আজ যেহেতু বুদ্ধ পূর্ণিমা, সুন্দর একটা দিনে কিন্তু আজ এখানে খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে।
দেখো দেখতে পাচ্ছি যে ফুল দিয়ে সাজানো হচ্ছে এই মুহূর্তে খুঁটিটাকে, অর্থাৎ যে খুঁটিটা পোতা হবে। এবং সত্যি সত্যি বুদ্ধ পূর্ণিমার দিন এটা খুব সুন্দর দিন বাছা হয়েছে এই কল্যাণীর যে লুমিনাস ক্লাব সেখানে, এবং তাদের সেই খুঁটিতে এই মুহূর্তে ফুল দিয়ে সাজানো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে সেই মাহেন্দ্রক্ষণ আসবে যখন খুঁটি পোতা হবে। কল্যাণীর লুমিনাস ক্লাবের পুজো আমরা প্রত্যেকেই জানি, ব্যতিক্রমী পুজো, প্রচুর ভিড় হয় এই পুজোতে এবং একটা উন্মাদনা থাকে সারাক্ষণ এই পুজো নিয়ে। দেখো কল্যাণীর আইআইটি মোড়ে যে লুমিনাস ক্লাব, তাদের কিন্তু খুঁটি পুজোর যে খুঁটির সাজানো কিন্তু হয়ে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেলুন দিয়ে সাজানো রয়েছে এবং গাঁদা ফুলের মালা রয়েছে, প্রচুর বেলুন রয়েছে। অর্থাৎ সত্যি সত্যি কল্যাণীর আইআইটির মোড় যে লুমিনাস ক্লাব, সেই পুজোর খুঁটি পুজো এবং সেই পুজো কিন্তু একটা দারুণ উন্মাদনা। শুধু আমাদের পশ্চিমবাংলা বা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বহু বাইরের লোকেরাও কিন্তু এটা দেখেন এবং বহু বাইরে থেকে ব্লগার তারাও কিন্তু আসেন। এবং খুব ভালো লাগছে যে এমন একটা পুজোতে প্রতিবার আমরা আসি এবং খুঁটি পুজোর একটা সাক্ষী থেকে যাই আমরা। অর্থাৎ দুর্গা পুজোর দাদা মাঝে শুরু হয়ে গেল এখান থেকে, সেটা কিন্তু আর কিছু বলার অপেক্ষা রাখে না। সুতরাং আজ দেখো হচ্ছেটা কি।
পুজো এক্ষুনি বসা হবে।
তো তো বন্ধুরা, এই মুহূর্তে দেখো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সংঘের সদস্যরা কিন্তু ইতিমধ্যে খুঁটি পূজায় বাদ্যের তালে।
দেখো এখানে কিন্তু একটা জিনিস আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু আগে খুঁটিটা পোতা হয়ে গেছে, তারপর কিন্তু খুঁটি পুজো হয়েছে এখানে। এবং দেখো দেখতে পাচ্ছি সেই মহেন্দ্র কন, এবং খুব সুন্দর লাগছে, সত্যি সত্যি মনে হচ্ছে আকাশটা, মানে এটা কিন্তু গ্রীষ্মের আকাশ বলে মনে হচ্ছে না, আকাশটা খুব সুন্দর লাগছে। যদিও আজ প্রচণ্ড গরম, ভ্যাবসা গরম, প্রচণ্ড ঘাম হচ্ছে, কিন্তু আকাশটা দেখে কিছুটা প্রসন্ন লাগছে, বেশ সুন্দর লাগছে আকাশটা। মনে হচ্ছে সেই ছোটোবেলায় আমরা যেমন বইতে পড়তাম শরৎকালের আকাশ, স্তূপ, মেঘ, বেশ দারুণ লাগছে। তার সাথে বেলুন দিয়ে ফুলের ডেকোরেশন, যেন খুঁটিটাকে বেশ সুন্দর লাগছে। যাই হোক, এই মুহূর্তে তো সমাপন হলো এখানকার যে খুঁটি পোতা। তবে খুঁটি পোতার পর কিন্তু এখানে পুজো হয়, অর্থাৎ সব জায়গায় যেটা হয় সেটা হচ্ছে খুঁটিকে আগে পুজো করা হয়, তারপর খুঁটি পোতা হয়। এখানে কিন্তু একটু অন্যরকম নিয়ম দেখতে পেলাম, সেটা হচ্ছে এখানে আগে কিন্তু খুঁটি পোতা হয়ে গেল, তারপর কিন্তু এখানে খুঁটি পুজো হলো। তাহলে কেমন লাগলো আজকে কল্যাণীর আইটিআই মোড়ের যে লুমিনাস ক্লাব তাদের খুঁটি পুজো, এবং আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা আমায় জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। তাহলে এই মুহূর্তে আমি বিদায় নেব কল্যাণীর আইটিআই মোড়ে যে লুমিনাস ক্লাবের যেখানে খুঁটি পুজো হচ্ছে সেই প্রাঙ্গণ থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with Ramenের সাথে একদম পুজোকে উপভোগ করো।